আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম রোমান্টিক গল্প গোপনে সে আমায় ভালোবেসেছে। গল্পটি লিখেছেন নুরুন নাহার লিলিয়ান। এটি প্রকাশিত হয়েছে ২১শে ফেব্রুয়ারি ২০২১। এই গল্পে রোমান্স, হাস্যকর আর ছোট সাসপেন্স, তাই শেষ পর্যন্ত শোনার জন্য নিশ্চিতভাবে আপনার মন ছুঁয়ে যাবে। চলুন আর দেরি না করে শুরু করি। হঠাৎ করেই আমার বিয়েটা হয়ে গেল। প্রথমে আমি এই বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু পরে রাজি না থাকা বিয়েটাই আমার সম্মতিতে হয়ে গেল। প্রথমত যে কারণে আমি রাজি হইনি তা হলো পাত্র দেখতে আমার স্বপ্নে দেখা রাজপুত্রের মতো না। দ্বিতীয়ত আমি অভিনন্দনকে ভালোবাসতাম, অথচ দ্বিতীয় কারণটার জন্যই পরবর্তীতে আসাদকে বিয়ে করে ফেলি। আসাদ আহমেদ আমার স্বামীর নাম, তিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। আর অভিনন্দন মাহমুদ আমার প্রথম প্রেম, আমার স্বপ্নে দেখা রাজপুত্র। এই দুজন পুরুষের মাঝেই আমার দেহমন দৃশ্যত এবং অদৃশ্যত বিরাজমান। আমার নাম কুন্তল আহসান। আহসান চৌধুরী আমার বাবার নাম। বাবার নামের অর্ধেকটা আমার নামের সাথে আজও কেমন ছায়া হয়ে লেগে আছে। চিন্তা করা যায়, বিয়ের এত বছর পরও আমার স্বামীর নামের কোনো অংশ আমার নামের ধারের কাছেও আসতে পারেনি, কিংবা আমিও কখনো চাইনি। মেয়েকে দেখি আজকে বিয়ে হলে কালকেই স্বামীর নামের অর্ধেকটা নিয়ে ফেসবুকে আইডি খুলে ফেলে। তারা হয়তো অনেকে জানেই না তাদের সম্পর্কটা টিকবে কি না। মানুষ বোধ হয় এমনই, যখনই প্রেম আসে তখন সমুদ্রের জলোচ্ছ্বাস ও বুকে বহন করে চলতে পারে হাসি মুখে। অপ্রতিরোধ্য উন্মাদনায় নিজেদের বোধও হারিয়ে ফেলে। আমার অবশ্য তাদের দেখতে ভালোই লাগে। কিছু পুরুষ আছে গৃহে সারাদিন ভালোবাসি বলতে সময় পায় না, অথচ অফিসের সময় ফেসবুকে স্ত্রীকে ভালোবাসি বলতে বলতে দিশাহারা। আবার কিছু নারী আছে স্বামীর কাছে সব আবদার যেন ফেসবুকের টাইমলাইনেই চাইতে হবে। কখনো ডান গালে নাকি বাম গালে চুমো দিবে সেটাও ফেসবুকে হোমে বসে বসে আবদার করতে থাকে। আমার অবশ্য এসবে বেশ মজা লাগে। মানুষের কত রকমের বিচিত্র আবেগ অনুভূতি, আমার কিন্তু এ ধরনের আনন্দ নেওয়ার সুযোগই হয়নি কখনো। আসাদ সাহেব মানে আমার স্বামীর তো ফেসবুক আইডিও নেই। আমার ফেসবুক আইডি ছিল না। আমার ক্লাস 9-এ পড়া মেয়েটা একদিন এই জিনিস আবিষ্কার করে, আমার কাছে অনুমতি চায়। ওর বান্ধবী মেলিসার Facebook, Instagram, Twitter, imo, Messenger আছে। মেয়েটা আমার এতটাই দরিদ্রের মতো আবদার করলো, আমি অনুমতি দিয়ে দিলাম। আমি স্বাধীনতা নামক যে জিনিসটা অনুভব করতে পারিনি, আমার মেয়েটা সেটা পাক।
ওহ, যা বলছিলাম, নাম হচ্ছে মানুষটার আইডেন্টিটি। একটা মানুষের নিজস্ব পরিচয় হওয়া উচিত, আর নারীদের ক্ষেত্রে আরও বেশি। বাবা কিংবা স্বামীর কারো নামেই নয়, নিজ নামেই পরিচিত হওয়া উচিত। আমি বাংলাদেশের ৮-১০টা ঘর সংসারী নারীর মতো একজন সকাল সন্ধ্যা সংসার কাঁধে বহন করা নারী। আমার দুটো সন্তান আছে। আমার বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে, ছোট ছেলেটা ক্লাস 6-এ। আজ হতে ২০ বছর আগের কথা। আমরা তখন একটা মফস্বল শহরে থাকি। বাবা তখন সরকারি চাকরিজীবী। মফস্বল শহরের একটি সরকারি এরিয়াতে ৩ মেয়ে নিয়ে আমার বাবা আহসান চৌধুরীর বসবাস। আমি ছিলাম ঘরে বড় সন্তান, মা বাবার প্রথম সন্তান। ছোটবেলায় মা বাবা আমাকে খুব ভালোবাসত। কোন সময়ে কোন বায়না অপূর্ণ রাখেনি, তাই আমিও আমার সন্তানদের কোনো আবদার অপূর্ণ রাখি না। আমার যখন ১০ বছর বয়স তখন আমার দ্বিতীয় বোন জন্ম নেয়। তারপর আরও ৫ বছর পর আমার ছোট বোন। কি অদ্ভুত বয়সের দূরত্ব। আমার দাদা দাদির অনেক শখ ছিল আমাদের একটা ভাই আসুক, কিন্তু ততদিনে আমার মা বাবার দাম্পত্যের জগৎটা বেশ পুরনো হয়ে গেছে, বলা যায় মরাচা ধরা মুড়োর টিন। কেউ একটু চাপ দিলেই ভেঙে যাবে। তাদের দাম্পত্যের দেয়ালটা ফেটে গেছে অনেকটা। হারিয়ে গেছে জীবনের গতানুগতিকতা। ভীষণ অটপৌর একটা সংসার। মা তখন বেশ মুড়িয়ে যাচ্ছিলেন নানা রকম রোগে। এখনকার সময়ের মতো সে সময়ে এত online lifestyle article, beauty tips, ফেসবুকের দাম্পত্য জীবনের কলহ নামক গ্রুপ, নারীদের বিউটি টিপস, গোপন জীবন এ ধরনের কিছুই ছিল না। নারীরা সে সময়ে এত সহজে নিজেদের আবিষ্কার করতে পারত না। কখনো তার মনে আর দেহে কী ঘটে যাচ্ছে সে খবর নিজেই রাখত না। আজকাল চারপাশে দেহ ও মন নিয়ে কত কি জানা যায়। ডায়াবেটিক্স, থাইরয়েড, হরমোন সহ কত ধরনের রোগ। হরমোনের এত খুঁটিনাটি বিষয়গুলো জানাই ছিল না। মা একটা সময় ছিপছিপে গঠনের, ফর্সা ত্বকে বেশ আকর্ষণীয় ছিল। আমার ছোট দুটো বোন জন্ম নেওয়ার পর থেকে কেমন যেন ধীরে ধীরে অন্য একটা মানুষে পরিণত হতে লাগলো। আমার দাদি দিন রাত মাকে গালমন্দ করতো আর বলতো, পুরুষ বাঁচে রোজগারে আর নারী বাঁচে সংসারে। মায়ের নাকি সংসারে মন ছিল না, তাই বাবার আয় রোজগার বাড়ছে না। দাদি আমার মাকে কেন এত কথা শোনাতো তেমন একটা মনে নেই, তবে কিছু কিছু ঘটনা মনে আছে। আমাদের সংসারে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা এসে পরম সুখগুলোকে কেড়ে নিতে থাকে। আমি মাত্র কলেজে প্রবেশ করেছি। বিজ্ঞান বিভাগের ছাত্রী হিসেবে মফস্বলে আমার অনেক ভালো রেজাল্ট ছিল। নাচ, গান, অভিনয় সব কিছুতে আমার পদচারণা ছিল। হঠাৎ আমার বাবার কি যেন হলো, আমাকে ধীরে ধীরে ঘরে রাখতেই পছন্দ করলো, বাইরে বের হওয়াটা পছন্দ করতো না। আমি একটু বড় হয়ে উঠেছি, কলেজে যাই, মফস্বলের লোকজনের চোখে পড়ে যাই। কলেজ আর বাসা ছাড়া আমার কোথাও যাওয়ার জায়গাও ছিল না। একদিন কলেজে অভিনন্দনের সাথে পরিচয় হয়।
তখন আমার বাবা যেহেতু সরকারি চাকরিজীবী, কয়েক বছর আছে অবসরে যাবেন, বলতে দ্বিধা নেই আমার বাবার বয়সটা মায়ের থেকে অনেক বেশি ছিল। যেমন আমার স্বামী আসাদ আর আমার মধ্যের পার্থক্য। তবে আসাদের সঙ্গে আমার জীবনের একটা জীবন চলে যাচ্ছে। সে ভালোবাসা বুঝে না, কিংবা কখনো ভালোবাসার কোনো অনুভূতি তাকে স্পর্শ করেনি। কিন্তু কিভাবে একটা দাম্পত্য চালিয়ে নিয়েছে, হয়তো জীবনের অনিবার্য প্রয়োজন, হয়তো ভালোবেসে ভালো থাকার জন্য, নিজে বুঝতে পারে না, অন্যকে বুঝাতে পারে না। তবে আসাদ আর আমার মধ্যে যা, এটাকে আর যাই হোক ভালোবাসা বলা যায় না। সত্যি বলতে গত ২০ বছরেও আমার প্রতি আসাদের অনুভূতির সত্যতা আবিষ্কার করতে পারিনি। সে সব সময় অচেনা পথে একজন অচেনা মানুষের মতো, যার সাথে ধৈর্য নিয়ে পরের সময়টা পার করা যায়। গন্তব্যের ঠিকানা দেওয়া যায় না, কিংবা সে নিজেও তার ঠিকানা কাউকে জানতে দেয় না।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বের জন্য আমাদের পেজের সঙ্গেই থাকবে। আল্লাহ।